নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি পরীক্ষার বিষয় শেয়ার করব, সেটি হলো পুলিশের কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদের পরীক্ষাগুলি কিন্তু এতদিন হচ্ছিল না। তার কারণগুলি হলো ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত বিভিন্ন রকম মামলার জন্য কিন্তু এই পরীক্ষাগুলি নেওয়া হচ্ছিল না। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত এই যে মামলাগুলি আপাতত নিষ্পত্তি হওয়ার কারণে কিন্তু সমস্ত পরীক্ষাগুলি হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের যে প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার কথা ছিল সেটি কিন্তু হয়নি। সেই পরীক্ষাটি কিন্তু অবশেষে হতে চলেছে বারোই অক্টোবর। এরপরে দু হাজার তেইশ সালের কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদের দু হাজার তেইশ সালের কলকাতা সাব ইন্সপেক্টর পদে মেন পরীক্ষা কিন্তু হয়নি, প্রিলিমিনারি পরীক্ষাটি হয়ে গেছিলো। সেই মেন পরীক্ষাটি অর্থাৎ চূড়ান্ত লিখিত পরীক্ষাটি কিন্তু হতে চলেছে পনেরোই অক্টোবর। দেখুন এখানে কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে দু হাজার চব্বিশ সালের পুলিশের যে কনস্টেবল পদের লিখিত পরীক্ষা সেটি কিন্তু হতে চলেছে দেখুন তিরিশে নভেম্বর। এবং দু হাজার চব্বিশ সালের কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল পদের প্রিলিমিনারি লিখিত পরীক্ষা হবে আগামী বছর একই ফেব্রুয়ারি। এই পরীক্ষাগুলি কিন্তু এতদিন হচ্ছিল না, সেই পরীক্ষাগুলি কিন্তু অবশেষে তাদের ডেটগুলি প্রকাশিত হয়েছে। ই অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন পরীক্ষার এক সপ্তাহ আগে। এই যে পুলিশের যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য কিন্তু এতদিন পুলিশের কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদের পরীক্ষাগুলি কিন্তু হচ্ছে না, সেগুলি অবশেষে কিন্তু ডেট প্রকাশিত করেছে, কবে কোন পরীক্ষাটি হবে সেই বিষয়টি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।